লাইলি,
বলো,
বলো তো আমি কোথায় হারিয়ে গিয়েছি?
কোথায় হারিয়ে গেছো?
তাহলে কি তুমি বলতে পারবে না?
বলতে তো পারছি না, তুমি কোথায় হারিয়ে গেছো আমি বলবো কেমন করে?
ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলতে পারছো না তাহলে আমিই বলছি। আমি যেন
আচ্ছা,
হারিয়ে গেছি এই লাইলি তোমার মাঝে,
কোথায়? সত্যি
আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
সত্যি বলছো?
হ্যাঁ
আমি যেন আজ হারিয়ে গেছি বয়স তোমার মাঝে।
তাই নাকি?
হ্যাঁ,
তাই তো তোমার নামটি লেখি, ওগো তাই তো তোমার নামটি লেখি সকাল আর সন্ধ্যা সাজা।
তাই তো তোমার নামটি জপি, তাই তো তোমার নামটি জপি সকাল দুপুর সাজে।
তারাই তারাই তোর সীমা নাই, ওগো তারাই তারাই তোর সীমা নাই, তোমার ছবি এঁকেছি আমি যেন আজ
হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে। আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
হারিয়ে গেছি মাঝে।
নীল আকাশে তারাই তারাই, নীল আকাশে তারাই তারাই তোমার ছবি এঁকেছি। আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
তাই নাকি?
হ্যাঁ,
আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে,
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে। আমি যেন আজ হারিয়ে গেছি।
হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।